নমস্কার সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। সকালবেলা যথারীতি সমস্ত কাজটা সেরে ঠাকুরের আসন দিয়ে পুজো টুজো করে রোজকার যেমন রান্না সেটা করতে হয় আগে, তাই রান্না চলে গেছি। রান্নার জোগাড়ও আমার করা ছিল, ভেবেই রেখেছিলাম যে কি রান্না করব, তাই সব কিছু আনাই ছিল। সকালবেলা শুধু সজনে ডাঁটা আর এই উচ্ছেটা ছিল না বলে বরমশাইকে বললাম যে যদি শুক্তো খাও তাহলে তুমি সজনে ডাঁটা আর উচ্ছে নিয়ে এসো, বাকি সবজি ঘরে আছে, আর সঙ্গে একটু মাছও নিয়ে এসো, এই বলে বাজারে পাঠিয়েছিলাম। তো যথা যা বলেছি নিয়ে এসে। আর এই গরমের মধ্যে এখন একটু শুক্তো বেশি বেশি করে খাচ্ছি কেন, ঝোল ঝোল করে, কারণ যা গরম পড়েছে এই কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে ভীষণ গরম, মানে ভাদ্র মাসের গরম যাকে বলে, প্রচণ্ড তালপাকা গরম। গরমের মধ্যে না ভালো লাগে না কিছু। তো এখানে কালকে ফুলকপি আনা ছিল আমার, তো কালকে একটা নিরামিষ খেয়েছিলাম আর একটা আজকে মাছের ঝোল দিয়ে রান্না করবো বলে রেখেছিলাম। তো কাতলা মাছের কয়েকটা পেটি এনেছিল, চার পাঁচ পিসের মতো পেটি এনেছিল। তো সেই পেটিটা দিয়ে ফুলকপি দিয়ে হালকা রসা রসা করে করেছি। আর শুক্তো রান্না করতে তো তোমরা সবাই জানো শুক্তো রান্না করতে কী কী লাগে। এই যে এখানে নানান রকম সবজি যা যা ঘরে ছিল, বেগুন, আলু, পেঁপে, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা, এগুলোই। আর লাস্টে দেবো উচ্ছেটা, আর ডালের বড়িটাও ভেজে আলাদা করে রাখা আছে। ফোড়নের সময় একটু দিয়েছিলাম তেলের মধ্যে, গরম তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা গোটা আর পাঁচ ফোড়ন। আর মেন যেটা আমার বাটা মশলা রেডি করে রেখেছিলাম। এক হাতে ফোন ধরে কাজ করতে গিয়ে না খুব অসুবিধা, মাঝে মাঝে বাবা মোবাইলটা মানে কড়া ফড়া নিয়ে উল্টে ফুলটে যায়। তো ওইভাবেই কাজ করেও সব দিকেই করতে হয়, যেহেতু এটাও প্রফেশনালি কাজ করছি, সব দিকেই শিখতে হবে, সব কিছুই শিখতে হবে। আস্তে আস্তে জিনিসের অভ্যস্ত হয়ে যাব আমিও, আমিও নতুন নতুন করছি এখানে কাজ, আস্তে আস্তে সব কিছু অভ্যস্ত হয়ে যাবে। তো এই যে বাটা মশলাটা বাটির মধ্যে রেখেছি, ওটা একটু রাঁধুনি বাটা আর আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল না হলে ভালো লাগে না। রান্না টান্না হয়ে গেছে, স্নান টান করে নিয়ে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে কেন খাচ্ছি সেটাও বলছি তোমাদেরকে। তো প্রথম পাতে একটুখানি কুলেখাড়া পাতা আছে আর একটু আলু, একটা আলু দিয়ে ওটাকে সেদ্ধ দিয়েছিলাম, এটা দিয়ে প্রথম
তারপরে প্রথম পাতেই কুলেখাড়াটা মানে সেদ্ধটা কিন্তু ভালো খাওয়া, মেয়ের জন্য একটু করে রাখি, বরমশাইও কখনো খায়। এটা দিয়ে খেয়ে তারপরে আমি শুক্তো দিয়ে খাবো, মাছের ঝোল দিয়ে খাবো। তাড়াতাড়ি করে খাচ্ছি কারণ হচ্ছে মেয়েকে স্কুলে আনার সময় হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর লেট হয়ে গেছে রান্না করতে করতে, এই জন্য ঝটপট করে খেয়ে নিয়ে এবার মেয়েকে আনতে যেতে হবে, কারণ নাহলে আবার স্কুলেও আমার জন্য সে একাই দাঁড়িয়ে থাকবে।
সব অভিভাবকরা বেশ টাইমের আগেই এসে, পাঁচ দশ মিনিট আগেই এসে নিয়ে চলে যায়, কারণ গঙ্গার ধারে স্কুল তো ফাঁকা হয়ে যায় ওখানটায়, তো বেশিরভাগ সময় নিয়ে চলে যায় তাড়াতাড়ি করে। আমার আজকে লেট হয়ে গেল খুলে, খুব তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার একটা টোটো ধরে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।